সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের সকলকে স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আমি সৌমি শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বিজেপির মহিলা মোর্চার আন্দোলনকে কেন্দ্র করে ধুন্ধুমার রায়গঞ্জে। বৃহস্পতিবার রায়গঞ্জ থানার সামনে আন্দোলনকারীরা বিক্ষোভ শুরু করে। মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা নিয়ে বিক্ষোভ দেখাতে গেলে পুলিশের সাথে বিজেপির কার্যকর্তাদের ধস্তাধস্তি হয়। পরে থানার সামনে হাওয়াই ছুটিতে আগুন দিয়ে বিক্ষোভ প্রদর্শন আন্দোলনকারীদের। বেশ কিছু সময় বৃষ্টির মধ্যে ধুন্ধুমার পরিস্থিতির মধ্যে এই আন্দোলন চলে। পাশাপাশি বিজেপির মহিলা মোর্চার কর্মীদের দেখা যায় পুলিশের হাতে রাখি বেঁধে দিতে। শ্বশুরবাড়ির অদূরের আমগাছ থেকে এক টোটো চালকের ঝুলন্ত দেহ উদ্ধার। বৃহস্পতিবার বিকেলে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইটাহারের গোপীনাথপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম সুমন্ত সাহা, বাড়ি ইটাহারের চূড়ামন হাটখোলা এলাকায়। জানা গিয়েছে, সুমন্তর বাড়ি থেকে দু কিলোমিটার দূরে গোপীনাথপুরের রুম্পা সাহার সঙ্গে পাঁচ বছর আগে বিয়ে হয়। পেশায় টোটো চালক সুমন্ত। বিয়ের পর থেকে শ্বশুর বাড়িতে থাকতো সে। এদিন সকালে টোটো নিয়ে বাড়ি থেকে বের হয় সুমন্ত। দুপুরে সুমন্তকে তার শ্বশুর বাড়ির অদূরে একটি জঙ্গলের আম গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয় বাসিন্দারা। তারা সুমন্তর পরিবারের সদস্যদের খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ইটাহারের পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে দেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের পুলিশ মর্গে পাঠায়। তবে মাঝে মধ্যে অভাবের সংসারে স্বামী স্ত্রীর সম্পর্কে টানাপোড়েন জেরে ঝগড়া অশান্তি হতো বলে জানা যায় স্থানীয় বাসিন্দা সূত্রে। সেই কারণে সুমন্ত আত্মঘাতী হয়ে থাকতে পারে অনুমান তার ভাই সুব্রত সাহার। পুলিশের একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবির পাশাপাশি রাজ্যে স্বাস্থ্য পরিষেবার হাল ফেরানোর দাবি নিয়ে পথে নামল অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার শিলিগুড়ি মোড় থেকে একটি প্রতিবাদ মিছিল আয়োজন করে সংগঠনটি। সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ আসিফ উদ্দিন জানান, আরজিকর ঘটনার প্রকৃত দোষীদের খুঁজে বের করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই ঘটনায় রাজ্যে যে অরাজকতার সৃষ্টি হয়েছে সেটিরও তীব্র নিন্দা করেন তিনি। বর্তমানে শিশু থেকে বৃদ্ধ যে কোনো অসুস্থ রোগীকে নিয়ে কলকাতা গেলে তাদের চিকিৎসা না করিয়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তার। তিনি বলেন, বিগত দিনে ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে এই বাংলায় সকলে থাকতো সেই পরিবেশ ফিরিয়ে আনতে পদক্ষেপ নিক প্রশাসন। অপরদিকে সংগঠনের রাজ্য সহ সভাপতি ডক্টর মোহাম্মদ বসিরুদ্দিন জানান, আরজি করে ঘটে যাওয়া ঘটনা অত্যন্ত নিন্দনীয়। দোষীদের ফাঁসির দাবি করেন তিনি। পাশাপাশি মদযুক্ত সমাজ গঠনের দাবিও তোলেন তিনি। তার কথায় নেশার কারণে বেশিরভাগ অপরাধ হয়ে থাকে, তাই নিষিদ্ধ করলে অপরাধ অনেকাংশে কমবে বলে আশাবাদী তিনি।
অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনা প্রায়শই নজরে আসে আমাদের। এই সকল মৃত্যুর অন্যতম প্রধান কারণ অগ্নিদগ্ধ ক্ষতস্থানে বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণ। আর এই জীবাণু সংক্রমণ সাধারণ ব্যান্ডেজ দিয়ে প্রতিহত করা সম্ভব নয়। এবার এই বিষয়ের উপরে গবেষণা করে বিশেষ সাফল্য অর্জন করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের একদল গবেষক পড়ুয়া পৌলমী দাম, ঋত্বিক মণ্ডলরা গবেষণার মাধ্যমে রেশমগুটি থেকে এক বিশেষ ধরনের সংক্রমণ প্রতিরোধী ব্যান্ডেজ আবিষ্কারের দাবি জানালেন। ইতিমধ্যে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তরফে এই সংক্রান্ত একটি পেটেন্ট ফাইল করা হয়েছে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে। পড়ুয়া গবেষক পৌলমী দাম জানান, রেশম গুটির সাথে সিলভার ন্যানো পার্টিকল সহযোগে তৈরি এই বিশেষ প্রকার ব্যান্ডেজে অগ্নিদগ্ধ ক্ষতস্থানে একদিকে যেমন সংক্রমণ আটকাবে, আবার অন্যদিকে দ্রুত ক্ষত সারিয়ে তুলবে। বিভাগীয় অধ্যাপক ডক্টর অমিত মণ্ডল জানান, স্বল্প পরিকাঠামোর মধ্যে থেকেও এই ধরনের সাফল্য সত্যিই প্রশংসনীয়। তবে সমস্ত ট্রায়াল শেষে বাণিজ্যিকভাবে বাজারে এলে তবেই পূর্ণ সফলতা মিলবে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হেমতাবাদ ব্লকের সমাজপুর হাই স্কুলের ব্যবস্থাপনায় পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হল সাব ডিভিশনাল ভলিবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো এবং উনিশ। বৃহস্পতিবার মোট এগারোটি স্কুলের তেরোটি মহিলা ও পুরুষ টিম এই ভলিবল টুর্নামেন্টে অংশ নিয়েছে। যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তুলতে বিশেষ আয়োজন। সকাল থেকে বেশ উৎসাহের সাথেই বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা উপস্থিত হন ময়দানে। এদিনের এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদেব চন্দ্র পাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদেব চন্দ্র পাল জানান, এখানে যারা চ্যাম্পিয়ন হবে তারা জেলার খেলার সুযোগ পাবেন। রায়গঞ্জের রূপাহারে জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল বাইক আরোহী এক মহিলার। এদিন ইটাহারের কেউটিয়া এলাকার শ্বশুরবাড়ি থেকে স্বামীর সঙ্গে বাইকে চেপে রূপাহারে বাপের বাড়িতে আসছিলেন কোহিনুর বিবি নামের ওই মহিলা। বাইকটিতে এক শিশু সহ দুইজন ছিলেন বলে জানান প্রত্যক্ষদর্শীরা। এরপরই গ্যাসের পাইপলাইনের জন্য খনন করে রাখা কাদামাটি জাতীয় সড়কের উপরে পড়ে থাকায় তাতে পিছলে যায় বাইকটি। জাতীয় সড়কে ছিটকে পড়েন ওই মহিলা এবং এরপরই ডাম্পারের তলায় পিষ্ট হয়ে মৃত্যু হয় তার। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্যাসের পাইপলাইন বসানোর জন্য জাতীয় সড়কের পাশে খনন করে মাটি জমা করে রাখা হয়েছে। এরপর বৃষ্টির জল পড়ে সেই মাটি কাদামাটিতে পরিণত হয়ে বিপজ্জনকভাবে রাস্তার উপর ছড়িয়ে পড়েছে। প্রশাসনের উদাসীনতার কারণে এমন ঘটনা আগামীতেও ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা।
শিল্পীদের হয় না কোনো জাত, কোনো বর্ণ বা ধর্ম, কিন্তু সামাজিক পরিস্থিতি যখন আঁচড় কাটে শিল্পীদের মনে, তখন দাগ ফুটে ওঠে তাদের ক্যানভাসে। সেই তাগিদেই বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জ চিত্র ও ভাস্কর্য শিল্পী গণমঞ্চের উদ্যোগে গীতাঞ্জলি হলের সামনে আয়োজিত হল রংতুলির প্রতিবাদ। শুধু স্বনামধন্য চিত্রশিল্পীরাই নয়, প্রতিবাদ জানাতে হাজির ছিল শিশু কিশোররাও। আরজি করে ঘটে যাওয়া নারকীয় ঘটনা শুধু সমাজের প্রাপ্তবয়স্কদের নয়, ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে শিশু কিশোরদেরও। যে কারণে তারাও হাজির হয়েছে বলে জানিয়েছেন অন্যতম অংশগ্রহণকারী পারমিতা সরকার। বাচ্চারা পায়ে পা মিলিয়ে হেঁটে প্রতিবাদ জানাতে পারেন না, কিন্তু তারাও এই ধরনের ঘটনায় শঙ্কিত বলে জানিয়েছেন অন্যতম উদ্যোক্তা অভিজিৎ সরকার। তিনি আরো জানান, সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মতো এই চিত্র ভাস্কর্য শিল্পীরাও চান পরিবেশ আবার স্বাভাবিক হোক, শান্ত হোক। বধূ নির্যাতনের অভিযোগে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত স্বামীর নাম কমল দেব শর্মা, তার বাড়ি কালিয়াগঞ্জের বুড়িডাঙ্গি এলাকায়। গত আঠেরো তারিখে থানায় জমা পড়া অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বামী কমল দেব শর্মাকে বুধবার রাতে বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর বৃহস্পতিবার দুপুরে রায়গঞ্জ আদালতে পেশ করে হেমতাবাদ থানার পুলিশ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।